ভাটপাড়া পৌরসভার বত্রিশ নম্বর ওয়ার্ডের দিঘিরপাড় অঞ্চলের হঠাৎ করে রাস্তার মধ্যে দেখা যায় এক গোছা বেলুন এই বেলুনের মধ্যে থাকা ব্যানারের মধ্যে লেখা আমার চোখ জুলাই বিপ্লব জুলাই গণভ্যান স্মরণে অংশগ্রহণমূলক আইডিয়া প্রতিযোগিতা শুভ উদ্বোধন যশোর জেলা পরিষদ বাংলাদেশ যদিও এটা পাওয়ার পর অবাক হাত পাড়া বত্রিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দারা তারা বুঝে উঠতে পারছেন না বাংলাদেশের যশোর লেখা বের করে তাদের এখানে আসলো যদিও তারা অনুমান করছেন এটা অন্যরকম ব্যাপার হতে পারে তারা প্রশাসনকে খবর দিয়েছেন প্রশাসন এসে উদ্ধার করে নিয়ে গেছে ব্যুরো রিপোর্ট নিউজ চব্বিশ বাংলা লাইভ এই উড়ে এসে দোকানের সামনে পড়লো তখন আমরা দেখলাম আরো এখানে লোকজন ছিল আট দশজন লোকজন ছিল ছিলাম আছে যশোর বাংলাদেশ যশোর বাংলাদেশ যশোর উড়ে এসে আপনার বাড়িতে বাড়িতে মানে রাস্তার এখানে আমরা আমি এসি দিতে যাচ্ছিলাম তখন এইসব পড়লো হ্যাঁ

আমি তো তখন সিনিয়র সিটে গেছে এখান থেকে অনেকটা ডিসটেন্স তো বাংলাদেশ যেখান থেকে বলে খায় অনেকটা ডিসটেন্স হ্যাঁ দূর থেকে চলে আসলো তার এই সব পড়লো তাই দেখলাম আচ্ছা কত নম্বর ওয়ার্ড ভাটপাড়া 32 নম্বর ওয়ার্ড 32 নম্বর আপনার নাম আমার নাম বিকাশ অধিকারী